তোমার পরিচয় দিমু না, ব্যাকের পিছে খাড়ায় থেকে বড় এক কইরা যে এমনি কইরা ঘুমটা দিয়া একটা কাপড় নিয়ে
টাকা তো দিয়ামু আর চেয়ারম্যানে যে দাঁড়াবেন প্রসাদ দাও দিয়ামু।
হ্যাঁ হ্যাঁ খাইয়া তার কাম নাই, জায়গা দিবা যে ইলেকশনের কথা বেজলা বার করতে, তাই না? তোমাকে মাথায় গোবর ছাড়া আর কিছু
আরে ছাড়ে দেন।
আমি ঠিক আছে মানে এটা মুরব্বি দিয়ে
কেমনটা লাগে?
কি থিয়া কি বেচলা বানা আপনার সাত হাজার টাকা দিমু কে? আপনার টিয়া দিছি আমি চল্লিশ হাজার। কেমন কর ব্যাগ কি বের করে আমার হাতে থাকে, আমার হাতে দে।
ছাড়েন আগে দেন। খনে গেলা এই উঠতো না
এত হারাহারি লাগাইছো কি হচ্ছে?
আমি খেতাছি কই
কনে খেতাছো? তোমার তো কথা কয় হয় নাই।
তোমারে তো খাওয়া নাই, সোনামি জাকাত দিব অন্যকে সারাদিন সময় দেন লাগবো।
সোনা মিয়া জাকাত দিব, কাপড় দিব না কি দিব?
হো হো খা খা খাবো টে টে
তাহলে আমারে নিয়ে যাও, আমি তো একটা জাকাতের কাপড় পামু।
তো তো তুমি জাকাত
তোমার পরিচয় দিমু না, ব্যাকের পিছে খাড়ায় থেকে বড় এক কইরা যে এমনি কইরা ঘুমটা দিয়া একটা কাপড় নিয়ে
তুমি পাড়ার মধ্যে আমার বউ হলে ফেক মহিলার লম্বা, তোমার সোনামি আছে চিনবো।
চিনবো না, আমার মুখ দেখলে সে না চিনবো, আমার তো মুখ ঢাকা থাকবো, আমারে নিয়ে যাও।
তোমার একটা কথা কই, এই জাকাতটা হইলে গরিব দুঃখীর, তো তুমি কি গরিব দুঃখী?
ও আমি গরিব দুঃখী না, আমার বাড়িতে দশতলা বিল্ডিং, তাই না? হ্যাঁ, আমার বাড়িতে দশতলার বিল্ডিং।
তোরা
ওই বানর, তুই তো ব্যাগখানে থেকে টাকা পয়সা চায়া চায়া না সংসার চালা। আমি তো তোর গোমর কথা জানি। এখন আমি জাকাতের কাপড় আনবার গেলে একেবারে মান সম্মান যাবো গা।
খা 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 শুনি আঙ্গাটা ও বা প্র্যাকটিস আছে না? হ্যাঁ
হো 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 হো, এই বাদ দাও সে, আমি কাপড় আনবার যাবো, আমার নিয়ে যাও।
না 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 না, যাওয়া যাবো না, যাওয়া যাবো না। তুমি আজকে ঘরের বাইরে বাইরে মানা করে দিলাম। আমার কথা হলে সারাদিন টাইম পাস করে রাখি, যদি থাকে কিছু আনমনি।
ও বেকের আইডা জুড়া তা যা থাক পাবে না আমার লাগে নিয়ে বা। আমি কি কুত্তা যে আমি আইডা জুড়া নিমু?
তোমার একটা কথা কইব, খরণ হয়েছে আমগো টেরাছে জাকাত মামা মামা মানায় না।
কি মামা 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 মানায় না। আচ্ছা বুঝছি, আমার টাকা দিয়া যাও, একটা কাপড় কিনে আনিল। হ্যাঁ টাকা দেন,
টেহা নাগলি টেহা নাও, টেহা টেহা তো সোনা মিয়া টেহা বাপ ভাত ছিল আরে সুমা দেন ওই যে হদাই হদাই করছি।
দাও।
টেহা হে
কোবা যে একটি হাওয়া বাঁচে নাই, যাও
এই টেহারা তোমার সাকাতের মধ্যে ফালাইয়া দা লাগবো।
একটা পোল্ট্রি I না সুন্দর কইরা বাজা বাজা কইরা খামু, যাও। আর আমার লাগে একটা কাপড় নিয়ে আইও, আমার ছুটা জামাই যাও।
আরে তো তো তুমি তো তুমি যে আমারে এত ভালোবাসা আমি জানি না।
আর সময় এক হাজার টাকাও নিয়ে আইও।
সামু ওটা তো
যাও, দে দে দে, চুলটা ঠিক করে দে।
আগে তো মনে করো যে পাঁচ হাজার পাঁচে মাইরা নমু, বুঝো নাই?
পাঁচ হাজার পাঁচ হয় মাইরা দিবা, আমার পাঁচ আগে পাঁচ হাজার মাইরা নেও।
সি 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 থু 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 অর্থে টেহার থেকে টেহা আগে পাপা পাশে থুয়ে নমু পাপা পাশে।
ও এখন বুঝছি। আচ্ছা ঠিক আছে, তোমার কথাগুলো তো শুদ্ধ হয় না, বুঝতে আমার অনেক কষ্ট হয়, তুমি একটু চেষ্টা করো, বুঝছো কি, কথাটা ক্লিয়ার করার লাগে।
চেষ্টা তো কম করতাছি না, তোমার বগলায় আরো আমি ফেসি হয়ে যাই।
আমার বোকা লাগে তোর আরো কত কিছু থাকে না। যাও
ও হো হো কথা ককে থাকে না না থাকে তো বুঝতাছই।
নিয়ে আইও কাপড়।
আচ্ছা ঠিক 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 ঠিক
টাটা। হাত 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 যাও।
বুঝছি বুঝছি।
কম কমই হইলো নাকি? ঠিক আছে,
জীবনে আমার একটা কথা শুনতো না, কোনো কথাই আমার শুনলা না।
ওনে আর একটা বান্ডিল আছে, দাও।
এই যে বান্ডেল একশো বার করে কইছি, নও করুটিয়া হাটে যাই যাই এতগুলা কাপড় চোপড় কিনা নিয়ে আহি কম টাকায় কিনতে পারবো।
হ্যাঁ,
এই যে টেহা নিয়ে যাইতাছো, টেহা দিয়া কি তুমি কুলাইতে পারবা?
তোর কাছে তো আমার বুদ্ধি হলো না গোনা শোনা। হ্যাঁ, টেহাটা কুলাবার পারবো না যে গত বছর যে যে বাড়িতে যে কাপড় চোপড় দিছিলাম, তাই না? এনে যে ব্যক্তি মানুষ যে লাইন ধরে যে কাপড় চোপড় নিল, ওই যে একটা মহিলার পা ভাঙে গেল, আরেকটা বলা হানা দুঃখ পাইলো। এই ভেজালের মধ্যে আমি নাই শোনা, একবার বাড়তে বাড়তে পৌঁছাই দিয়েছি, কোনো সমস্যা নাই।
আমাগো বাড়িতে মানুষের যখন যাকাত নিব আমাগো মান সম্মানটা আর উপরে উঠবো না। আর তুমি যখন মানুষের বাড়ি যাকাত দিতে যাইবা মানুষে মনে করবে কি তুমি যাকাত চাইতে গেছো।
তোমার মাথায় যে হেনি বুদ্ধি, আমার মাথায় তো হেনি বুদ্ধি নেই। আমার বাড়িতে নিয়ে গেছে পরিশ্রম করে হেরা, তাই না? আমি নিজে পরিশ্রম করে যাই তাকে বাড়তে বাড়তে পৌঁছাই দেবো, ওইটা আমার আরো ভালো বেশি, তুমি জানো।
হ, আমার মাথায় কোনো বুদ্ধি নাই, হগল বুদ্ধি আল্লাহ তোমার মাথায় ডাইলা দিয়ে দিছে, এর লেগে তো গোবর আর সাক্কা হয়ে যায়
তুমি গুলো আসলে বেশি কথা কও, আমি কিন্তু মানুষের ধ্যান নিয়ে করতেছি। হ্যাঁ, আমার বাপ মাই দিয়েছে, আমার বাপ দাদারা দিয়েছে, আমিও দিয়ে থামবো এইভাবে।
না। এই যে শুনো, জেনে যাইতেছো যাও, আমারও কিছু আত্মীয় স্বজন আছে গরিব দুঃখী, আমার এক বান্ডিল টেহা দিয়ে যাও।
কি তোমার জানে কয়েক বান্ডিল?
হ্যাঁ, এই যে টেহাটি নিতেছো তুমি কয়জনটা দিবা? একজন মানুষে দিতে গেলে পাঁচশো টেহার কমে দেওয়া যেত না। আর যদি শাড়ি কাপড় কিনা নিয়ে আইতা।
এই জন্য একশো টাকার নোট আছে, পাঁচশো টাকার নোট আছে, এক হাজার টাকার নোট আছে, ও মানুষ বুঝা বুঝা দিও, বুঝা ভেবে
কথা কি আমার শুনো, তুমি কথা বুঝো?
শুনতাছি।
কি শুনছো কও?
কাপড়ের কথা কইলা?
কাপড় যদি কিনতা তিনশো টাকা করে এক শাড়ি আনতে পারতা, শাড়ি কাপড় দুশো টাকা করে লুঙ্গি আনতে পারতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন একজন মানুষকে দিতে গেলে পাঁচশো টাকা দেওয়ান লাগবে, এক হাজার টাকা দেওয়ান লাগবে, তাহলে টাকাটা বেশি যাইতেছে না?
তোমার বুদ্ধিমতো আসলে তো আমার চলবো না। ধরো একজনের কাপড় চোপড় নাই, কাপড় কিনা নিল, একজনের একটা কাম করবেন কেন এইটা হাতে খাটাইলো, বুঝো নাই? তোমার বুদ্ধিমতো আমার চললি কামাবো, টেহা দিব মাসের উপকার বেশি হবো।
না, আমার বুদ্ধি মতো তোমার চালন লাগতো না। তোমার যে একটা কামলা আছে, কামলার বুদ্ধি মতো চললেও কামলার হলে রাইতের বেলা ঘুমায়, তাহলে তুমি শান্তি পাইবা।
ফোন মার মুখে লাগতে পারে। হ্যাঁ, খালিয়া বলতা বল কথা কবেন কিন্তু না।
এটাই পারবা। জীবনে বউ মাইরাই মানুষ হইলে আর তো কিছু পারলা না। এনে কত দিছো? এক লাখ।
অনেক লাখের উপরে আছে, দশ লাখ।
এ
হ্যাঁ রেডি তো ইয়া ভয়েই রইছি, তুমি আর রাইতে এত দেরি হয় কে?
ইয়ে এই কয়টা টেহা কি হবো?
দূর এটি হ্যাঁ আমার।
দাও এটি দাও দাও, এটি তোমার যে ভাবির কাছে দিলাম, হ্যাঁ ওর হলো আত্মীয় স্বজন আছে যে না গরিব দুঃখী, হ্যাঁ করে দিব।
হ্যাঁ এ আরো মহিলা মানুষটা দিয়ে আরো ভেজাল বাজাবো। হ্যাঁ এক হাতে টেহা দেন লাগবো।
আরে হ্যাঁ দিয়ে হ্যাঁ দিব না, আর আমার দিয়ে আমি দিতেছি, এই যে আমার দিয়ে আমি নিয়ে মেলা করছি, মনে করে যে বেকারে দেখে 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 দিয়েছি আমি।
সাকা তো দিয়ামু আর চেয়ারম্যানে যে দাঁড়াবেন প্রসাদ দাও দিয়ামু।
হ্যাঁ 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 খাইয়া তার কাম নাই, জায়গা দিবা যে ইলেকশনের কথা বেজলা বার করতে, তাই না? তোমাকে মাথায় গোবর ছাড়া আর কিছুই নাই।
টেহা কত নিছেন?
পাঁচ লাখ লইছি নে।
পাঁচ লাখ টেহা কি হবো? তেনে করলে উত্তর ছাড়া জায়গা বেচা লাইছো।
আরে তুমি বুঝতে না, ওটার বায়না টেন লইছি হবা, ওটা বেচা টেচার মনে হলো দাম দর মিলাই গেছে গা।
ফাইনা টেহা দিয়া জাকাত দিবেন, খে খেত ফেইসা নিয়ে টেহার ফসা নিয়ে যামু।
বাপ দেখছাও? হ্যাঁ
হ্যাঁ কামলার কথা মতো উত্তর পাড়া দক্ষিণ পাড়া পশ্চিম পাড়া যা জমি আছে সব বেইছো, আল্লাহ আল্লাহ করে ঘরটাও বেইছো, গোবর পিন্দনের কাপড়টাও বেইছো।
তুমি না, তুমি আসলে এক লাইন দিয়ে বেশি বুঝো। হ্যাঁ তোমার কাপড় তো বেচার দাম, বাড়ি ঘর বেচার দাম কিছু নাকি? ওই আমার কি কম আছে?
দেখো নি যে ইলেকশনে খাড়াইতাছ দুই দিন পর পর মেম্বার চেয়ারম্যান আর এমপি হবা সব বেইছাই অন লাগবো।
আল্লাহ আমার ওই আমার কি আল্লাহ কম দিছে? খাচ্ছ নি খালি বেচলা বারস। হ্যাঁ
তো ভাবিনি গে আপনার সংসারটা অধস্তলে যাব।
তুমি না হেবারে একটা কথা রে ইদাহানি করে লম্বা করে দেখো।
তোমার কামলার লগে তুমি গল্প করো, আমি আমার কামে বাইরে হইলাম।
যাও
স্যার থেইকা হই না দেন, হাত নোংরা দেখে থেইকা দিয়েন। আমার কাছে দেন,
ভালো দাবা ভালো কি
আমার আমার কাছে দেন। আপনার কাছে টে টে দেখলি মানুষের সাইকেল ধরে আপনার ফেজালে ফেলাবো।
বেদাল বেদাল দেখ রাও আগে আমার কাছে থাক, তুমি যারে যা দেও আমার হাতে থেকে দিয়ে নি।
হ্যাঁ
আহ
তোর তো বুঝলেনি না, হাই রান্না নাকবো, হাই যাকে ধরবো।
ধরো
এই যে চলেন
আগে যাও। তোমার নসম কসম বেশি ভালো না, খালি টেহা তল্প করে থাও,
আজকে ফোসাদটা দিয়ে আমু সামনে এমনি
কথা কম কম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি ভালো আছেন তো?
আপনি ভালো আছেন?
ভালো তো আছি।
কই গেছেন আপনারা?
এই যে কিছু টাকা পয়সা মানে গরিব দুঃখী দেখে দেখে
হ্যাঁ তা তো জানি আপনারা আপনারা সবসময় জাকাত থাকাত দিয়াই থাকেন।
গত বছর কাপড় দিছিলাম, লুঙ্গি দিছিলাম, এবার খালি ব্যাগের টেহা দিতে গেছে।
হ্যাঁ তাই নাকি?
এই যে ভাই আপনি একটা দিলেন লুঙ্গি কিনে নেন, বাবির একটা কাপড় কিনে দিন।
বারে বাপ
আচ্ছা
সাকাত যে দিল তার মামা মামা মানেটা বুঝেন?
মানে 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 বুঝলাম না তো
তো দিয়ে আনেছে কি যে করবো এখন, আমার ভেতাল বাধাই নেবো নাকি, ওর এত বিপদ হয়ে গেছে।
ঠেহা তো দিলই, সামনে কিন্তু পরিকল্পনা আছে, চেয়ারম্যানে দাঁড়াবো।
কি পরিকল্পনা? ভালো কথা, ভোট দিব আমরা।
দিছি
থুরু আগে থিসেন কেন না ভাই?
আগে দিয়ে বেতাল মারি হারিয়েছি বেতাল সে
টেহাটা দেখি প্রথম প্রথম টেহা আপনি আমাকে ধরেন।
ধরেন ভাই, একটা সেলফি না নাকবো, পোস্ট না দিলে কি বুঝবো? সুপ্রিয় দর্শক, আমাদের এলাকার ধন্যমান্য ব্যক্তিকে টাকা দিচ্ছে আমাদের মতিন ভাই থক্কু, এ আমাদের সোনা ভাই আগামীতে চেয়ারম্যানের দাঁড়াবো, এই জন্য জাকাত দিতেছে মতিন ভাইকে।
কি তুই আছে কি কও না তুমি, পাগল বানাবা নাকি?
জাকাত দিতেছে মতিন ভাইকে।
এটা জাকাত না বলে তো এটা করে দিলে তো সামনে আমার ভোট দিও, তোমার এক হাজার টাকা দিলাম।
ও রোজার মধ্যে তো জাকাতের কথা রে
তুমি তুমি ভাই চুপ থাকো, চুপ থাকো।
ভাই ভাই সামনে তো নির্বাচন দাঁড়াবো, সেখানে আর এক হাজার টাকা পাবেন।
আপনি কথা কন, দেন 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 তো
আমার বাচ্চাদের ভোট আছে, আমার গোষ্ঠীতে যে ভোট আছে, আপনি ব্যক্তি পাবেন।
কত দিব?
আছে এই মনে করেন হাজার পাঁচেক।
আরো তিন হাজার দেন।
এই সে আমি জাকাত দিবা নাকি? তুই বোর্ডের আলাপ শুরু করে দিলি কিসের নিকে? আর টিয়া আমি যারা দেওয়া খুশি হয়ে দিব সেটা নিবো, আর তুই আবার মাতবরি করে ভাইয়া করে দাস কিসের নিকে?
আরে এক দিলে তুই ফাঁকি মারা বুঝেন না?
হ্যাঁ বুঝি তো, তুমি আরে তুমি আবার দুই ভাইলে তুই দুইটা বাস দিতে চাও খালি।
Two in one, two two in one.
ভাই আর দুই হাজার টাকা নিয়ে দেন,
একটা হাজার দেন দেন,
খালি রোজা রয়েছে দেখে তোমার কিছু কোহার আছে না মানে।
ঠেহা পুরাইলি আমরা যা যা হারিয়ে বুঝলেন নাই?
ও তার মানে আমার টেনে তুমি বিপদ আছা, তো তাড়াতাড়ি টেয়ারি ফুরে নিবারে বাচ্চা দা হারো গা। যা তোর টিয়া পয়সা তো না আমি একলাই দিব না।
আমার কাছে দেন, আপনার কাছে ঠেহাটা চাইলে একটা লোক চাইলি তারে না করার মতো কোনো পরিবেশ
না তোর কাছে টিয়া দিব না,
দেন আর দুই হাজার টাকা দেন
আপনার নাই। না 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 থেকে
ভাই। ভোট কিন্তু মেলার দিন
থেমনি
তারপরে আর আর দুই হাজার তিন হাজার দুই হাজার দিতে না।
দেন ভাই। ভাই ভাই আর এক হাজার টাকা এটা ভালোভাবে চলতে ভাই।
না না না,
তুমি যে কি একটা শুরু করছো না, একজন এত টাকা দাও কিসের নিকে, আর আমি আইসি জাকাত দিবা নিকে, তুমি বোরসাও কিসের নিকে? হ্যাঁ
আরে ফোড়ার দরদ লাগবো না। এ ভাই ধরেন ধরেন, সান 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 দেহি যান, সান দেহি।
টেহাটা আমার কাছে দে, তোর কাছে টেহারা হনি লাগবো না।
হে হে হে, আমার কাছে থাকছে সান।
হ্যাঁ থাক আহ দেখি
কওছে আব্বা কই গেল? রোজা থেকে সারাদিন এই রোদের মধ্যে টোটো করে ঘুরে বেড়াই, কষ্ট হইব না? বাড়িতে থাকবো, নামাজ কালাম পড়বো, ঘরের মধ্যে হুইয়া বয়ে থাকবো, তা না সারাদিন ঘুরে ঘুরে বেড়াইবো। কত না করি যে আপনার ঘুরেন না বাইরে।
নাকি সাকাত সোনা ভাইয়ের জাকাত
ডাক বাঙ্গো না গোকে বাইতে তো ঢুকতেইছি।
তো গরিব দুঃখী জাকাতের কথা হইলে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে বাড়ির মুরব্বি ডাকো, সাকাত দিবার নাকি জাকাত নিবার আইছে?
কি তুই কি কও, জাকাত দিবার নি গেছি না দিবার নি গেছি? আবল তাবল কথা কও খালি না,
তোতলা মানুষ তো খ খ কথাটা ঘুরে না।
না কথা ঘুরে না, কথা তো কোবানি খেপা ধরে থাকো। হাগল তুমি খালি কথা কোবানি খালি খামসা খামসা করো।
খ খ খ নাম নেই, খ খ খ
তুমি কি কও?
এ ম ম ম ম ম মুরব্বি খ খ খ
আব্বা তো বাইতে না, বাইরে গেছে।
বাইরে গেছে ওই যে তোমার থেকে থেকে আমারও যেতে না।
এর নাগে তো এর হো হো হসুরের নাগে দশ হাজার টাকা জাকাত মিলাইছি।
দশ হাজার টাকা মিটাইছা।
আমি দিতেছি, আপনি গুইনা দেন। টেহার মধ্যে স্যাপ দিয়া বিনাশ করলেন। রোজ রোজ দশ হাজার আপনি একটু আইগান।
ধরো
এই ভাবি ভাবি এইদিকে
কোন কোন ওইখানে থেকে কোন।
এইটা দিয়ে মুরব্বী আইনি আপনি থিবেন, বুঝছেন? আরে ঠিক আছে। আর আপনার কথাটা কোন
সামনে মনে করেন যে আমি নির্বাচনে দাঁড়াইতেছি, এদিকে খেয়াল রাখছেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমার তো এখনো ভোট হয় নাই, মানে হচ্ছে আইডি কার্ড বানাইতে দিছি বুঝছেন, সামনে বছর দিতে পারবো ভোট।
ফো ফো ফো
আচ্ছা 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 আচ্ছা
না দিতে পারবো দিতে পারবো, আইডি কার্ড এখনো
ও
আচ্ছা
হাতে পৌঁছায় নাই,
মানে আপনার ফো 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 আইডি কার্ড ঠিক ঠিক নাই, হয় নাই,
ভোটার আইডি কার্ডও নাই, তুমি তার আগে টেহা দেন হইছা ভোট দিবার নিগে।
হয় নাই।
সমস্যা নাই, আপনিও তো আর চেয়ারম্যান অন্যায় হবেন।
হ্যাঁ হ্যাঁ তাই এটাও ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক, ঘর বাড়ির চেহারা ভালো না, ভালো দেখতেছি না কিছু।
আমি আর দশ হাজার টাকা পাঠাই দেবো নি, তুমি তিন গুণা পাল্টাই হেলা।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ।
ধরো এন থেকে দিয়া যান, এন থেকে দিয়া যান, এক খরচাই হইয়া যাবেন।
নিয়ে দিয়ে দেবো। এই যে তিরিশ হাজার দিচ্ছে নে, দেখেন তো তিরিশ হাজার টাকা,
আমি দেখে কই না দিন
হাই হাই, আপনি আপনার গুণ লাগবো না, এর আগে গুনবার লাগে ভেজাল বাজাইছেন।
ধরো আমি না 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 গুলি তো টেরা সঠিক না অসঠিক বুঝন লাগবো না।
মানে ঠিক আছে না না আছে এটা দেখতেছে দেখে।
চেয়ারম্যান সাহেব হ্যাঁ নিয়ে যান তো, নাহলে কিন্তু ভোট দেবো না, আর আব্বারও ভোট দিবার দিব না।
হ্যাঁ আরে আগে চেয়ারম্যান কাউ কিছু নাকি আমি জাকাত দিবার নিয়ে গেছি বুঝো নাই।
টেহাই কয়, টেহাই চেয়ারম্যান কয়, বুঝেন নাই?
তুমি তো কি একটা শুরু করছো, আর আমি এসে জাকাতে টাকা দিবার নিকে, তুমি এই নাম্বার চেয়ারম্যানকে ভোট চাও কিসের নিকে?
ধরো চেয়ারম্যানের মামা মার্কেটিং করতেছি নন দেখি।
আহা ভোট চাবা না না।
জাকাত দিতেছে, যাক সওয়াবের কাজই করতেছে, সব আমল নামাই জমা হইব।
বাবা আমি পাঁচ হাজার দিয়ার কথা
জানেন থেকে না, আগের বার আপনি মাইরা দিছেন না, আগের বার তিন হাজার মারছেন
মুরব্বীর লোকে কত হয়েছে দেন
না, মুরব্বির লগে বুঝছেন, এটা আমার কাছে দিছে, এটা আমি বুঝবো।
ধরু দেন
আরে জানছে কি আপনার দিব কেন লিগা?
ধরু
আরে মেম্বারে চেয়ারম্যান আমার দেয়া হইছে।
কথা কই
আরে ছাড়ে দেন,
আমি ঠিক আছে দেন আমি এইটা মুরব্বী দিয়ে।
কেমন লাগে আসলে তো বেড় বাটপার। আমার টাকা দিয়ে গেল, কত টাকা বেড়াই নিয়ে গেল সব দিয়ে, আর কয় হাজার আছে?
বোমা
আব্বা
তুমি এতটা বাইলা করে?
আরে আব্বা ওই যে ওই পাড়ার ওই যে সোনামি আছে না, মেম্বারিতে না চেয়ারম্যানে দাঁড়াইবো, হ্যাঁ আইছিল জাকাত দিবার, টাকা দিয়ে গেছে প্রথমে দশ হাজার, ওই যে লগে একটা তুতলা আছে, হ্যাঁ প্রথমে তিন হাজার মাইরা দিছে, পরে আবার তিরিশ হাজার দিছে ঘর বাড়ি ঠিক করানোর লেগা, হ্যাঁ আবার কতটি নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এই পাগলের বাচ্চা, আমি আবার দেখাল Kalachan জাকাত খা, তুমি তো জাকাতের টিয়া রাখলা।
আমি তো জানি না আব্বা, আমারে দিয়া গেল তাই নিলাম।
হ্যাঁ কমে গেছে কমে গেছে। তুমি কি আমার মান মারবা নাকি? হ্যাঁ ওর কাছে তুমি জাকাতের টিয়া নিছাও, জানো তুমি এলাকা হুদ্দা ছড়াবো কালাসানের বাড়িতে আমি জাকাত দিছি।
আব্বা
দাও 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 দাও। আমি হাজার হাজার লাখ লাখ টাকা মাইস যাকাত দেই, আর আমার বাড়িতে যাকাত নিয়ে আহে। আমি থাকলে চামড়া তুলে লাইতাম, কমে গেছে।
এদিক দিয়ে গেছে।
এই এই সোনা মিয়া,
দূর, আমি আবার মনে করলাম যে ঈদের মধ্যে সুন্দর করে মার্কেট করতে পারবো এতগুলো টাকা দিয়া, আপনি তো পাঁচ হাজার টাকা ধরাই দিয়ে আর দিব না, ভাল লাগে না ভাবি, এক হয় আর এক।
এই সোনা মিয়া, এই
গায়ে গেলা
একটা থাপ্পড় দে। আরে আচ্ছা ছাড় তুমি, এই তো তোমার যাও, ছাড়। একটা থাপ্পড়টা বত্রিশটা দাঁত খরাই এলাম তরে।
কারে এটা কি করতেছেন মুরবি? ছাগল মারবেন কিসের দিকে?
এই এই বেটা, তুই আমারে সাতাইশ হাজার টাকা কোন হিসেবে আমার বাড়িতে দিলি? হে কথাটা ক।
কি থিয়া কি বেসলা বানা আপনার সাতাশ হাজার টাকা দিমু গে, আপনার টিয়া দিছি আমি চল্লিশ হাজার।
তোর তোতলা কাছে জিজ্ঞাসা কর,
এই কি ব্যাপার?
তো আপনি
একবার দিলাম দশ হাজার, আবার দিলাম তিরিশ হাজার, টিয়া দিছি চল্লিশ হাজার, তেরো হাজার কম কে?
তোর তোতলা আড্ডি মাইরা দিছে, তেরো হাজার মাইরা দিছে, আর আমার বাড়িতে টিয়া দিছে কি টিয়া না?
এনে দিছিল মনে হয় যে জাকাতের টিয়া দিছে।
একটা চোর দিমু আমি এলাকার মানুষের জাকাত দে, তুই আমার বাড়িতে জাকাত টেনে গেছা।
ও আপনি তাহলে এলাকার মানুষের জাকাত দেন, ওরা তো আর আমি তো না যে আমার সামসা নিয়ে গেছে।
হ্যাঁ জাকাত দেই, সামসায় তেরো হাজার টাকা মাইরা দিছে, আমার পোলার পর কাছে টিয়া দিতি, সব কইছে আমার কাছে।
সব থাকে কয়দিন আগে ভিক্ষা করে খাইছেন, আবার এখন সাকাত দিয়ে ধরছেন না।
এই সামসার বাচ্চা সামসা, একজনের জাকাত দিতেছে, তুই তার টেহা মেরে দেস, তুমি কারে নগে রাখছাও?
খেটে
দাও দাও,
খেটে ঠেয়াইতে পারছে
আর সাবধান, আমার বাড়িতে কোনোদিন টেরে যাবি না।
তেরো হাজার টাকা দাও,
খেট খেটে ঠেয়াটা ওরা করছে।
দেই তার পকেট দেই।
এটা তুই খেটে খেটে জানাম না, সালাম না, খেটে ঠেয়া
টাউডার গোষ্ঠী বলি পকেট দেই। আরে দেই
থু থু খেটে কি
তুই আমার লগে থেকে তোর টাউডামি কর, তোর পঞ্চাশ হাজার আমি চাইলি বাড়িতে দিব, তুই বারোশ কিসের নিকে টেহা
ওটা ভাবছিলাম একটা খাবলা ম্যাডাম সামনে নন দেই।
খাবলা মিলাবা তুমি খেলে।
ঠিক আছে, বিশ হাজার চেয়ারম্যানে পাস করার পরে দিব।
কোন গরিব মানুষের ঈদ করাইবার কষ্ট হয়ে যাবে, টাকা পয়সা ছাড়া ঝামেলা।
কষ্টই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
এই যে ধরেন আপনার দিকে মনে করেন যে পাঁচ হাজার টাকা বরাদ্দ করা হয়েছে
সাকাত এগুলার মধ্যে
জাকাত। আপনি কয়টা পাঞ্জাবি কিনে নেবেন?
জাকাত দিতেছে, মাশাআল্লাহ অনেক খুশি হইলাম।
জি জি জি।
গতবার তো কাপড় চোপড় দিছিলেন আপনার বাড়িতে, এই যে গেঞ্জাম হয়ে মুর এক মুরব্বির পা ভাঙছাল না, হেলো কেমনে
গত বছর কাপড় চোপড় দিছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো তুমি এটি নিয়ে দশ হাজার আছে, আর তোমার তোমার তিরিশ হাজার আছে।
জাকাত এতুরি করে জাকাত দিলেন, মানুষের জানি জাকাত দেয় পাঁচশো এক হাজার টাকা করে।
হ্যাঁ তুমি কও, তুমি কও যেটা কও।
আপনি আমার জাকাত দিলেন দশ হাজার, ওর দিলেন দশ হাজার।
তোমার এনে তিরিশ হাজার দিছি বুঝছা, আর সামনে নির্বাচন করতেছি তো হেরি নিকে মনে করো।
হ্যাঁ তা আপনি জাকাত হিসাবে টাকা দিতেছেন, আমারে দিলেন মোড়া তাজা দেখে তিরিশ হাজার, আর চিকন দিকে ওরে দিলেন দশ হাজার।
টাকা দিলে সমান করে দিবেন আপনি, তাহলে যাকাত দিবেন হলো সবার সমান অধিকার।
সমান সমান।
আপনি যাকাত একখানে বেশি একখানে কম, কিরে তুতলা ভাই?
থি থাসি তোমারে দেওয়ার মানে দশটা ভোট কামাই করা, বুঝো নাই?
মানে যাকাত দিতেছেন রমজান মাসে ঈদ উপলক্ষে,
ভোটও চাইতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার ভোটও চাইতেছেন, এক ডেলে দুই পাখি।
এই ভোট চাইতেছে, আমি তো জাকাত দিতেছি।
তাই আপনি ভোটে দাঁড়াবেন না?
আমি তো ভাই দাঁড়াবার চাইতেছি না, আসলে ওই যে ওই দিন কইয়া কইয়া দাঁড়া করাইতেছে, বুঝছেন কি? আমার তো আসলে ভোট চাওয়া ঠিক হইতেছে না। আমি জাকাতে টাকা দিবা নিয়ে গেছি, আমার সেই লাইনে থাকে না, ও আবার আরো লাইনে নিয়ে যায়।
ও মানে ও আবার অন্য লাইনে চাই দেখ, গরিব মানুষ তুই রাস্তা দেখলি ভাই ঈদটা কি দেখর মধ্যে দেখে যে টেহা মিলা গেছে গা, বুঝছত কি?
হ্যাঁ ভাই, খুব খুশি হইলাম।
খুব খুশি হইলাম।
আপনি দুই চারটা ভোট কালেকশন করে দিয়ে, বুঝছেন?
যাক ভোটের কথা কইলেন, জাকাতের কথা কইলেন, তাহলে ঈদের যে অফারটা নেন, আল্লাহ বাঁচা রাখলে নামাজের দিন আইন আঙ্গ হইতে।
আচ্ছা,
ভাই আরেক কথা কই, একটা ই ভাই, এইটা হাডি বুঝছেন কি, এইটা হাডি আপনার এলাকায় কত দরিদ্র মানুষ আছে না,
হ্যাঁ হ্যাঁ, ইয়ে তো এনে কয় হাজার দিলেন?
পঁচিশ হাজার আছে।
এটা জানছেন এটা আমার এলাকায় তো আপনি ঢুকেন নাই, দুই লাখ টাকা দিলে হয় না হেনে মনে লাই আপনি নিশ্চিন্ত থাকেন।
আপনি চিন্তা থাকেন, বড় পাস করাবেন, বুঝছেন কি? লাস্টে খাবেন বাস, কোনো কথা নাই।
হ্যাঁ বাস
আমারে বিদায় করেন, আমারে
আরে তুই যে পাশের বান্ডে থিতে দে, রুমর থিতে দে, সেটি বের কর।
খয়ডে খয়ডে থুইছি, খ খ খয়ডে থুইছি না, খয়ডে থুই।
এই দেই দেই এত
হ্যাঁ
তুই কি আরম্ভ করছিস? ওই আমি জাকাত দিবা নিয়ে গেছি, তুই বেকারে ভোটের কথা কই টেন তিরিশ হাজার টেহারে দশ হাজার দিয়ে টেহা তুই পকেটে মেরে পড়বি, শালা টাউডের ভোটারি কোনকার।
আমি দিতাছি, দেন দেন দিতাছি দিতাছি,
হ্যাঁ বের কর, টেহা বের কর, টেহা বের কর, ব্যাগ কি বের কর, আমার হাতে থাকে, আমার হাতে দে।
ছাড়েন আগে দেন।
যা টেহা নিয়ে যা, তুই বাইকে করে যাবি, বাড়ি ছেড়ে তোর যাবি না। আপনার কথা কই ভাইরা, এই যে যারা জাকাত দিবার যান তারা যে ভোটের আলোচনা করেন না, না এটা করা ভালো না, কারণ জাকাত দিবেন ওই এক লাইনে থাকবেন। আমার এক নগে বডি গার্ড দেন, তারা হুদাও দিয়ে ইলেকশনের কথা কয়।